আমাদের সমাজে এমন অনেক লোক আছে দেখবেন, আ ঢাকা শহরে যদি কখনো যান দেখতে পারবেন, তারা ফ্লাইওভারের নিচে রাস্তার পাশে ঝোপঝাড়ে পড়ে থাকে এবং পলিথিনের মধ্যে জুতার আঠা লাগায় খায় এবং এটাকে বলে ডেন্ডি। তারা ডেন্ডি খায়, তাদের কাছে যদি আপনি কথা বলেন, এরা দেখবেন যে পৃথিবীর মহা সুখে আছে তারা। অথচ সামাজিকভাবে তাদের অবস্থান এক্কেবারে শেষ হয়ে গেছে। মানে সমাজ তাদের গ্রহণ করতে পারতেছে না। তো আমাদের সমাজে এমন অনেক লোক আছে যারা নানান নেশায় আক্রান্ত। সেটা নানান রকমের নেশা হতে পারে। তো ওরা ওই নেশা করার কারণে ওদের নিজের অবস্থানরে পৃথিবীর সবচেয়ে সুখের জায়গা মনে করে। কিন্তু এটা সাময়িক এবং সমাজ কখনোই এটাকে স্বীকৃতি দেয় না। তো আমি বলব, যে যে নেশার মধ্যে থাকেন, কোনো নেশাই সমাজ, দেশ বা কোনো কিছুর জন্যই উপকারী না। সুতরাং নেশা ছাড়েন, সবকিছুকে সত্যিকার অর্থে সুখ খোঁজেন। নেশা দিয়ে সুখ খোঁজা হচ্ছে মিথ্যা সুখ খোঁজা। আপনি কতদিন নিজের শরীরে বুস্ট বুস্ট বুস্টার ইউজ করবেন? একটা সময় দেখবেন আপনার শরীরে বুস্টার কাজ করতেছে না। তখন আপনি ডিপ্রেশনের সর্বোচ্চ পর্যায়ে গেলেও আর ঠিক হবে না।